আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন, অনেক সময় এই প্রশ্নটি আপনারা বারবারই করে থাকেন যে আপনার একটি ভিডিও আপনি অলরেডি ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিয়েছেন, সেই ভিডিওটি আপনি আরও একটি ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে পারবেন কিনা বা আপনার সেই ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে আপলোড করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একটি ভিডিও ফেসবুকে আপলোড করার পর সেই ভিডিওটি পুনরায় আবার আপনি ফেসবুকের মধ্যে আপলোড করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি বিস্তারিতভাবে এই বিষয়টি জানতে পারবেন যে আসলে আপনি আপনার একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করার পর আবার পরবর্তীতে আবার সেই ভিডিওটি পাবলিশ করা যাবে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যখন একটি ভিডিও অথবা একটি পিকচার অথবা একটি পোস্ট অথবা একটি ইমেজ যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেই পোস্ট অথবা পিকচার বা ভিডিও পাবলিশ করার পর সেই পোস্টের আন্ডারে নির্দিষ্ট একটি ইউনিক আইডি তৈরি হয়ে যায় বা সেই পোস্টের একটি লিঙ্ক কিন্তু তৈরি হয়ে যায়। যখন আপনি সেই একই ভিডিও আবার পুনরায় যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেটি হয়তোবা দুই একদিন বা এক সপ্তাহ বা এক মাস ফেসবুক যতক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না তার কিন্তু সেটি সমস্যা হবে না যদি আপনি পুনরায় সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে আপলোড করেন। অথবা অলরেডি যে ভিডিওটি অথবা পিকচার অথবা যে পোস্টটি ফেসবুকের মধ্যে আছে সেটি যদি আপনি কপি করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যখন একটি ভিডিও, একটি পোস্ট অথবা কোনো লেখা অথবা কোনো ইমেজ অথবা কোনো রিলস যখন আপনি ফেসবুকের মধ্যে একবার আপলোড করে দিবেন, সেই ভিডিওটি, পোস্ট অথবা যে বিষয়টি আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন সেই বিষয়টি শুধুমাত্র একবারই ফেসবুকের মধ্যে আপলোড করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে বা বেশিবার ফেসবুকের মধ্যে আপলোড করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রথমে যে পেজ অথবা প্রোফাইলের মধ্যে আপলোড করেছিলেন সেখানে কোনো সমস্যা আসবে না। পরবর্তীতে আপনি অন্য যে পেজ বা প্রোফাইলের মধ্যে সেই ভিডিওটি অথবা পোস্ট অথবা টেক্সট অথবা ইমেজটি পোস্ট করবেন, সেই পেজ বা প্রোফাইলের মধ্যে কিন্তু ঝামেলা চলে আসবে। তাই অবশ্যই যে বিষয়টি ফেসবুকের মধ্যে আপনি একবার পোস্ট করবেন সেই বিষয়টি দ্বিতীয়বার আর পোস্ট করবেন না, অথবা ফেসবুক থেকে কোনো বিষয় ডাউনলোড করে নিয়ে সেই বিষয়টি আবার পরবর্তীতে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। এক্ষেত্রে আপনার কিন্তু পেজের মধ্যে সমস্যা আসতে পারে এবং বেশি বেশি কাজগুলো যদি করেন তাহলে সেই ক্ষেত্রে পেজের মধ্যে করলে পেজ কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিতে পারে ফেসবুক, এবং প্রোফাইলের মধ্যে যদি এই ভুল কাজটি বারবার করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দেবে, আপনি কিন্তু আর সেই প্রোফাইলের মধ্যে কোনো প্রকার পোস্ট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।